সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আমেনা মেটাল ওয়ার্কশপ। তো এর আগে আপনাদেরকে আমি অনেকগুলো মেটাল ওয়ার্কশপের ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন। তো কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো এই দোকানের ঠিকানা এবং এখানে কি কি কাজ করা হয় এগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক মণ্ডলী, এখানে আমেনা মেটাল ওয়ার্কশপে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবিদুল ইসলাম।
আপনাদের দোকানের নাম?
আমার দোকানের নাম হলো আমেনা মেটাল ওয়ার্কশপ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন সংক্ষেপে।
আমাদের এখানে কাজ করা হলো দরজা, জানালা, gate,
শাটার, আলমারি, শোকেস তৈরি করা হয় এবং SSMS এর কাজ করা হয়।
শাটার, আলমারি তৈরি করা হয়, SSMS এর কাজ করা হয়।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই আমেনা মেটাল ওয়ার্কশপ খুঁজে পান, তো এর জন্য আপনাদেরকে ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এখানে আপনারা দেখছেন আমেনা মেটাল ওয়ার্কশপ, Nisbetganj, Badarganj road, Rangpur. তো এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি কাজ করা হয়, এনাদের এখানে কি কি যন্ত্রপাতি আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে এখন ধারণা দেব। তো ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনারা এসএস এর বক্স গুলো কেটেছেন, এগুলো দিয়ে কি তৈরি করা হবে?
গ্রীল তৈরি করা হবে এগুলো দিয়ে, থাই গ্রীল তৈরি করা হবে।
আচ্ছা আচ্ছা, থাই গ্রীল। আচ্ছা, এই গ্রীল তৈরিতে আপনাদের এখানে খরচ কেমন পড়ে বা কেমন দাম?
এগুলো বিক্রি করে হলো 350 টাকা স্কোয়ার ফিট থেকে 450 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 350 থেকে 450 টাকার মধ্যেই কিন্তু এই গ্রিলের কাজগুলো করা হয় স্কোয়ার ফিট হিসেবে। তো এগুলো এসএস গুলো কেটে এই অনুযায়ী এটা কত ফিট গ্রিল হবে?
4 4.5।
4 ফিট বাই 4.5 ফিট এটা। আর দর্শক মণ্ডলী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন, আর সেই সাথে এনাদের আর্গন মেশিন, সেই সাথে এখানে আরও কি কি আছে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো।
আর্গন মেশিন, আর্গন
তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েল্ডিং মেশিন। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা এগুলো এমএস এর যে ইয়াগুলো কেটেছেন এগুলো দিয়ে কি বানাবেন?
এগুলো দিয়ে গ্রিল হবে।
গ্রিল। আচ্ছা, এক্ষেত্রে একটা গ্রিলের কেমন খরচ পড়ে এমএস গ্রিল?
4 ফিট বাই 4.5 ফিট 3200-3300 টাকা খরচ পড়ে।
3200 থেকে 3300 টাকা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এনাদের যন্ত্রপাতি, এই যন্ত্রপাতিগুলোর মাধ্যমে আর কি এনারা এই কাজগুলো করে থাকেন। আর সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য যে সকল যন্ত্রপাতি আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এনাদের এখানে গাছ ড্রিল মেশিন আছে। তারপরে এটা হচ্ছে ওজন পরিমাপের স্কেল আছে। এই গাছ ড্রিল মেশিনের মাধ্যমে বিভিন্ন ড্রিল করা হয়।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসএস এর কাজ করা হয়, থাই এর কাজ করা হয়। আচ্ছা, এখানে আমরা দুইটা ফ্রেম দেখতে পাচ্ছি, এই দুইটা দিয়ে কি দরজা তৈরি হবে?
এগুলো দরজা জাপানি ডোর এগুলো।
আচ্ছা, এই ধরনের দরজাগুলোতে জাপানি ডোর কেমন খরচ পড়ে?
জাপানি ডোর 7.5 থেকে 9-10 হাজার টাকা পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে আমরা আরেকটি ফ্রেম দেখতে পাচ্ছি, এই ফ্রেমটা দিয়ে কি বানানো হবে?
হ্যাঁ, এরও কাজ করা হয়। এটা আলানার জন্য।
ও আচ্ছা। তারপর আমরা এখানে একটি দেখতে পাচ্ছি, এখানে একটি দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে বেড টাইপের কিছু।
হ্যাঁ, এটা বেড।
আচ্ছা, এই ধরনের একটা বেড তৈরি করতে আপনাদের এখানে কত খরচ পড়ে?
বেড এগুলো বেড হলো 7.5-8 হাজার টাকা।
আচ্ছা, এটা সাইজ কত বেডের?
5 feet 7 feet,
5 feet 7। তো দর্শক মন্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অর্থাৎ জানালা তৈরির জন্য যে সকল উপকরণ সবগুলো এখানে আছে। আর সেই সাথে এনারা একটি দরজা তৈরি করছেন। আচ্ছা, এই দরজাটা কত feet?
3 feet 7 feet,
3 feet by 7 feet একটি দরজা, এটাকে বলা হচ্ছে ঢিপ পাল্লা নাকি? আচ্ছা, এই ধরনের ঢিপ পাল্লা সহ একটা দরজা বানাতে আপনাদের এখানে বর্তমানে কত খরচ পড়তেছে, যেটা আর কি সাশ্রয়ী মূল্যে বলবেন, যেহেতু আমাদের অনেক দর্শক দেখে, অনেকে হয়তো
6200 টাকা।
হ্যাঁ 6200 টাকার মধ্যে আপনাদের তৈরি করা যাবে। আচ্ছা, এটা এক পাশে শিক দিয়ে, এক পাশে শিক দিয়ে এটা তৈরি করা হচ্ছে দরজা।
হ্যাঁ, এক পাশে
তো দর্শক মন্ডলী, আপনারা যদি দরজা বানাতে চান তাহলে অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমেই বানাবেন। তো আপনারা তো এতক্ষণ দেখলেন আমেনা মেটাল ওয়ার্কশপ, তো এখানে কি কি কাজ করা হয়। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দরজা কমপ্লিট।
কমপ্লিট।
এখান থেকে যখন ডেলিভারি করা হয় তখন এনারা একদম রং করেই দেয়, এটাকে রেড অক্সাইড বলা হচ্ছে। তো আপনাদেরকে যে দরজা দেখানো হলো 6000 টাকার মধ্যে ওনারা বানিয়ে দিতে চেয়েছেন। তো এই ধরনের দরজা কিন্তু এখানে আপনারা বানাতে পারেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে ঠিকানায় যোগাযোগ করতে হবে, আর ঠিকানা এবং মোবাইল নম্বর কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই কাজগুলো করা হয়েছে। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে এখন আমি একটু কাজ দেখাবো। তো ভাই এখন যে কাজটি করছেন, তো ভাই এটা কি করছেন?
এটা আপনার কানেক্টিং রড ডুবাচ্ছি।
আচ্ছা, এটা কি মেশিন?
এটা হচ্ছে আর্গন মেশিন।
আর্গন মেশিন আছে, এটা দিয়ে এসএস গুলো জয়েন দেওয়া হয়।
জি,
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনের সাহায্যে উনি কাজটি করবেন, এজন্য আগে ইয়েটা তৈরি করে নিল আর কি। তার পরবর্তীতে কিভাবে কাজটি করে সেটি আপনাদেরকে দেখানো হবে। এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা ভাড়া লাগবে।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এই দরজাটি প্রস্তুত করা হচ্ছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা তখন দেখলেন আমেনা মেটাল ওয়ার্কশপ। তো আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।